ঘরে থাকা সামান্য দুধ দিয়েই বানিয়ে ফেললাম অসম্ভব মজার একটা ডেজার্ট রেসিপি। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। Hi everyone, welcome to my channel, আমি দোয়েল। এই ডেজার্ট বানানোর জন্য আমি কিন্তু এক লিটার দুধ নিয়েছি এবং সেটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি, পাঁচশো এমএল করে পাঁচশো এমএল করে। একটা দুধ আমি রেখে দিয়েছি আর একটা দুধের আমি করে নিয়েছি ছানা। আমি ছানাটা আলাদা করে আর তৈরি করা দেখালাম না, লেবু দিয়ে ছানা সবাই করতে পারে, তাই সেটা আলাদা করে আর ভিডিও করিনি। গ্যাস অন করে দিয়েছি এবং একটা ঢালাইয়ের কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জল নিয়ে নিয়েছি, যাতে দুধটা আমি যখন জাল দেব তখন যাতে তলায় ধরে না যায়। এবার জলটা ফুটে উঠেছে, আমি দুধটা দিয়ে দেব। এই দুধটা কিন্তু আমি আগেও একবার জাল দিয়ে নিয়েছিলাম। এখন এই দুধটার মধ্যে আমি এক চিমটের মতো হলুদ দিয়ে দেব, তাতে কিন্তু দারুণ একটা কালার আসে। আপনারা চাইলে এখানে কিন্তু কেশরও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কেশরের জায়গায় হলুদ ব্যবহার করলাম। এবার আমি জাল দিতে শুরু করব দুধটাকে। এই জাল দেবার সময়ই আমি এর মধ্যে প্যাকেটের গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়ে দেব। আমি এখানে আমুলের দুধ কিন্তু ব্যবহার করছি। গুঁড়ো দুধটা দেওয়ার পর এবার আমি ভালো করে জাল দিতে শুরু করব, যতক্ষণ না দুধটা ফুটে ফুটে অর্ধেক হয়ে আসে। আর যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তাই কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি কিন্তু খুব ঘন হয়ে আসবে। এখন দুধের মধ্যে আমি এই দুটো এলাচকে থেতো করে এর বীজগুলো বার করে নেব এবং সেগুলোকে ভালো করে আমি গুঁড়িয়ে নিয়ে সেই এলাচের গুঁড়োটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। এলাচের দানাগুলোকে আমি খুব সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি। এবার এগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেব। এখন আমি পাঁচশো এমএল দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে আড়াইশো এমএলে পরিণত করব। অনেক সময় আমরা যখন দুধ জাল দিই তখন কিন্তু দুধটা হঠাৎ ফেটে গিয়ে কিন্তু ছানা কেটে যায়। সেই ছানাটা ফেলে না দিয়ে তাতেও কিন্তু এই ডেজার্ট রেসিপিটা আপনারা করে নিতে পারেন। এখন আমি এই ছানাটা কিন্তু ডাইরেক্ট ছেঁকে নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দেব না, তাহলে কিন্তু দুধটা আবার ছানা কেটে যাবে, কারণ এটা আমি লেবু দিয়ে তৈরি করেছি। প্রথমে ছানাটাকে আমি ছাঁকনি দিয়ে ছানার জলটাকে ছেঁকে নেব।
ছানার জলটা আমি ছেঁকে নিয়েছি। এবার আমি এক বাটি জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর এই জলটাকেও আমি কিন্তু ছেঁকে নেব। এই প্রসেসটা না করলে, যেহেতু লেবু দিয়ে তৈরি করেছি, তাই এই ছানা দুধের মধ্যে দেওয়ার ফলে কিন্তু দুধটা সঙ্গে সঙ্গে ফেটে যাবে। ছানাটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই জলটাকেও কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ভালো করে জলটাকে ছেঁকে নিতে হবে। তারপর ছানার যে অবশিষ্ট জলটা থাকবে সেটাও কিন্তু হাত দিয়ে চেপে চেপে একদমই ছানাটাকে শুকনো শুকনো করে নিতে হবে, যেন একদমই জল একটুও অবশিষ্ট না থাকে। ছানা থেকে পুরো জলটাকে আমি চিপে চিপে দেখুন এইরকম কিন্তু করে নিয়েছি। দুধটাকে আমি আট ন মিনিট কিন্তু এরকম ফুটিয়ে নিয়েছি। আর দেখুন দুধটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে এসেছে এবং ঘন হয়ে এসেছে। এটাকে আমি আরও খানিকটা কমিয়ে নেব। এই সময় এর মধ্যে আমি আড়াই টেবিল চামচের মতন চিনি দিয়ে দেব। এর থেকে বেশি চিনি দেবেন না, তাহলে কিন্তু ভীষণ মিষ্টি হয়ে যাবে। চিনিটাকে এভাবে হাতার সাহায্যে আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে আমি আরও একটু কমিয়ে নেব। দুধটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে আড়াইশো এমএল করে নিয়েছি এবং দেখুন দুধটা কিন্তু অনেকটাই আগের থেকে ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল ঝরানো ছানাটা দিয়ে দেব। দুধের মধ্যে ছানা দেওয়ার পর এটাকে ভালো করে হাতা দিয়ে একবার নাড়িয়ে দেব। তারপর আমি দু মিনিটের মতন দুধের সঙ্গে ফুটিয়ে নেব। তারপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার ছানার পায়েস। দু মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছি এবং দেখুন ছানার পায়েস আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখন একটা মাটির পাত্র নিয়ে তার মধ্যে আমি ছানার পায়েসটাকে পরিবেশন করে দেব। এটা এখন গরম আছে, তারপর ঠান্ডা হলে এটাকে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব দারুণ মজাদার ছানার পায়েস।
আধ ঘন্টা পর ফ্রিজ থেকে ছানার পায়েস বার করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।